তাহলে কি সাদা রং আপনি বুঝতে পারতেন রাত্রের অন্ধকার যদি না থাকত তাহলে সূর্য প্রকাশের অর্থ কি আমরা বুঝতে পারতাম যদি এই ক্লান্তি না থাকতো তাহলে কি বিশ্রাম কাকে বলে আপনি বুঝছেন এই ঘিদে যদি না থাকত তাহলে কি এই সুস্বাদু ব্যঞ্জনের অর্থ আমরা কি সবকিছুর আনন্দ উপভোগ করতে পারতাম তাই মনে রাখবেন এই সংসারে কোনো অনুভূতি বা বস্তু খারাপ নয় যদি আপনি মনে করেন সেটা খারাপ তাহলে সেই কারণে যে এই খারাপ অত্যন্ত আবশ্যক নয়তো ঈশ্বর এটাকে আমাদের সংসারে রাখতেন না এই খারাপের উদ্দেশ্য হল যাতে আমরা ভালোর বুঝতে পারি। যাতে আমরা ভালোর দিকে লক্ষ্য পূরণ করতে পারি তাই খারাপকে কখনো ঘৃণা করবেন না এটা তো শুধু ভালোর জন্মগ্রহণের জনক সেটাকে ভালোতে পরিবর্তন করুন অসত্য থেকে সত্যের দিকে নিয়ে যান অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যান মৃত্যু থেকে অমরত্বের দিকে নিয়ে যান কিন্তু ভয় ভয় এই সব সময় সাথে থাকে। কিছু হারিয়ে ফেলার ভয় যেটা পাওয়া গেছে সেটা হারিয়ে ফেলার ভয় যার কাছে আমরা রয়েছি তার দূরে চলে যাওয়ার ভয় যেটা আমাদের সেটা আমাদের থেকে কেড়ে নেবার ভয় আর মানুষ নিজের সারাটা জীবন কাটিয়ে দেয় এই কিন্তু আপনি কি কখনো দেখেছেন যে এই ভয় আমরা এই জন্য পাই কারণ আমরা সেই ব্যক্তি সেই অনুভূতি সেই বস্তুকে নিজের সাথে আটকে রাখি আমরা নিজেই তাকে এত শক্তি প্রদান করি যে সে যখন ইচ্ছে আমাদের ছেড়ে চলে যেতে পারে আমাদের কষ্ট দিতে পারে কিন্তু যদি আমরা ওই অনুভূতি ওই ব্যক্তি ওই বস্তুর সাথে নির্লিপ্ত থাকি সেটার আকর্ষণ থেকে আমরা মুক্ত হয়ে যাই তাহলে না সে আমাদেরকে ছেড়ে যেতে পারবে না আমাদের কষ্ট দিতে পারবে সেই জন্য স্বতন্ত্র থাকুন আর সবাইকে স্বতন্ত্র রাখবেন বেশিরভাগ সময় আমাদের কাছে একটা অজুহাত থাকে আমাদের মনে হয় যে করব। যা আমরা করতে চাই, সেটা তো আগেই কেউ করে ফেলেছে আমাদের কাছে তো করার মতো কিছুই নেই যদি আপনাকে উদাহরণ দি এই পুজোর থালা গুলো দেখুন আগে সব কিছু সাজিয়ে রেখে দেওয়া হয়েছে এবার আমরা ভাববো যে এরপর আর কি করার আছে সবকিছু তো আগে থেকেই হয়ে গেছে এবার এখানে সমস্যা কর্তব্যের মধ্যে এখানে সমস্যা আমাদের চিন্তা ধারায় আমরা এটা চিন্তা করতে সময় কাটিয়ে দিই যে কি হয়ে গেছে আমাদের এটা চিন্তা করা উচিত যে কি করা এখনো বাকি আছে যাতে আমরা যোগদান করতে পারি যে এমন কোন কাজ নেই যা শেষ হয়ে গেছে আপনারা সবাই সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রয়াস করতে পারেন আপনি সেই কাজকে আরো ভালো করে তুলতে পারেন শুধু দরকার হলো ঘন না চিন্তা ভাবনা রাধা রা ক্রোধ ক্রোধ কী시다 কে না জানে সব আয়ু সব বর্গ সব শ্রেণীর মানুষের ক্রোধ অনুভব করা হয়ে গেছে এমনকি কারোর কারোর তো পরিচয়টাই এইভাবে দেওয়া হয় যে সেই ব্যক্তি অত্যন্ত রাগী এনার থেকে দূরে থেকে এবারে ক্রোধ কি তা আমরা সবাই জানি কিন্তু এই ক্রোধ কি করতে পারে সেটা খুব কম লোকে জানে ক্রোধ কিছুটা এরকম কোনো জ্বলন্ত পাথরকে ধরা আর সেটা কারোর দিকে ছোড়া এবার এটার পেছনে আমার ইচ্ছে থাকে সামনের জনকে জ্বালানো কিন্তু আগে তো আপনার নিজের হাত চলে যাবে তাই মনে রাখবেন যখনই আপনি কারোর উপরে ক্রুদ্ধ হবেন সর্বপ্রথম সেটা আপনার বিনাশের কারণ হয় তারা আমি বলি যখন এই সংসারে করার জন্য প্রেম আছে তাহলে সাথে ভাগ করে আর ভালোবেসে বলুন রাধা রাধা